বাংলা ভাষা অনুষ্ঠানের আজকের পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা বরাবরের মতোই চারটি অংশ নিয়ে আলোচনা করব। প্রথম অংশে ভাষা চিন্তা। এ পর্বে আমরা দেখব যে ইংরেজি ভাষা শেখার ক্ষেত্রে, বিশেষ করে উচ্চারণ শেখার ক্ষেত্রে বাংলা ভাষার ভূমিকা কি হতে পারে। তারপর বাংলা উচ্চারণ, সেখানে আমরা নতুন আরেকটি বিষয়ের অবতারণা করব, সেটি হলো সমুচ্চারিত শব্দের উচ্চারণের ক্ষেত্রে কী ধরনের সতর্কতা জরুরি। আমরা বাংলা বানান নিয়ে আলোচনা করব, সেখানে দুই রকম নয়ের যে ব্যবহার আছে সেটি আমরা বোঝার চেষ্টা করব। এবং সবশেষে ভাষার প্রয়োগ অংশে আমরা আলোচনা করব প্রুফ রিডিং বা প্রুফ সংশোধনের ক্ষেত্রে কি কি ধরনের বিষয় আমাদের বিবেচনায় রাখা দরকার। তাহলে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। আমরা যখন ইংরেজি শিখি কিংবা শেখাই, তার সাথে বাংলা ভাষার একটা সম্পর্ক করে নেওয়ার চেষ্টা করি। এখন কিভাবে ইংরেজি ভাষার শেখার কাজটা বা শেখানোর কাজটা সহজ হতে পারে কিংবা বাংলা ভাষার সাথে এর সম্পর্ক কি, এগুলো বোঝার জন্য আমাদের সঙ্গে আজকে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রফেসর আহমেদ বশির। যেটি আমরা বলছিলাম যে বাংলা ভাষার সাথে ইংরেজি ভাষার একটা সম্পর্ক রয়েছে, ফলে ভাষা শেখানোর ক্ষেত্রে বা শেখার ক্ষেত্রে এটা কিভাবে কাজ করে?
আমরা যদি দেখি বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, এটিকে আমরা বলতে পারি যে L1, এবং ইংরেজি ভাষা যেটা আমরা শিখি এটাকে আমরা বলি যে কখনো বলি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা ফরেন ল্যাঙ্গুয়েজ অথবা L2। তা এক ধরনের একটি থিওরি আছে যে আমরা যখন L2 শিখি তখন L1টা অনেক সময়কে ইনফ্লুয়েন্স করে, এবং থিওরিটার নাম হলো কন্ট্রাস্টিভ অ্যানালিসিস থিওরি, যেটা হলো যে তুলনামূলক বিশ্লেষণ থিওরি। এই থিওরিটার মূল কথা হলো যদি L1 এবং L2 এর মধ্যে ডিফারেন্সেস বেশি থাকে তাহলে L2 শিক্ষার্থীরা অনেক প্রবলেমে পড়ে, আর যদি L1 এবং L2 দুটি ভাষার মধ্যে সিমিলারিটিস বা সাদৃশ্য বেশি থাকে তাহলে তারা তাদের কম প্রবলেম ফেস করে বা কম চ্যালেঞ্জেস ফেস করে, যেটাকে আর একটা কনসেপ্ট দিয়ে ব্যাখ্যা করা হয়ে থাকে SLA থিওরিতে, সেটা হলো ল্যাঙ্গুয়েজ ট্রান্সফার।
যদি পার্থক্য বেশি থাকে, ডিফারেন্সেস বেশি থাকে, তখন নেগেটিভ ট্রান্সফার হয়, এবং যদি সিমিলারিটিস বা সাদৃশ্য বেশি থাকে তখন পজিটিভ ট্রান্সফার হয়। ইংরেজিতে যখন আমরা প্রোনাউন্সিয়েশন শিখি তখন শিক্ষার্থীদেরকে উচিত হলো বাংলার সাথে যদি একটু মিলিয়ে দেখা, তাহলে এই বিষয়টা আরও স্পষ্ট হয়। যেমন বাংলা ভাষাভাষীদের ইংরেজি প্রোনাউন্সিয়েশনের একটা মেজর এরিয়া হলো যে ফ্রিকেটিভ সাউন্ড, যেটাকে বাংলায় বলে ঘর্ষণ ধ্বনি। সেটা যেমন ফা, ভা, থা, দা, সা, জা। ফা means F and V, S, জা। ওর ইকুইভ্যালেন্ট সাউন্ড বাংলাতে যেমন ফা, ভা, অনেকে ওটাকে ইকুইভ্যালেন্ট করে ফ, ফ এবং ভ, but actually there is a difference. ওই দুটো কিন্তু মোটেও ইকুইভ্যালেন্ট নয়। যেমন আমরা যখন বলি যে ফুটবল, তখন এটা হচ্ছে যে আমাদের এটাকে আমরা বলি যে ল্যাবিওডেন্টাল সাউন্ড, তার মানে উপরের দন্ত নিচের লিপের সাথে, ঠোঁটের সাথে মিলছে, লাইক ফুটবল। কিন্তু যখন আমরা ফ বলি, ফটা আসলে ওষ্ঠধ্বনি, ফ, যেমন আমরা বলছি ফল, ফুল, কিন্তু শিক্ষার্থীরা অনেক সময় এই যে ফ্রিকেটিভ সাউন্ডগুলোকে তখন যেমন যে এফ সাউন্ডগুলোকে ফুটবল, তারপরে ধরেন যে ফাইট, এগুলোকে ফ দিয়ে উচ্চারণ করতে চায়, এটা একটা প্রবলেম ফেস করে। আর একটা হলো যেমন আমরা যেমন ভা সাউন্ড বলি, ভা, তখন বাংলা শিক্ষার্থীরা সাধারণত যেটাকে এটা ভয়ের মতো উচ্চারণ করে, বাংলা ভ, but there is a difference, দুটোর মধ্যে পার্থক্য আছে। যেমন আমরা যদি বলি যেমন ব্রাদার, এটাকে ভাই, এটা অনেক সময় আমরা অনেকে যেটা ট্রান্সলিটারেশন করি ভি দিয়ে, VAI, এটা কিন্তু absolutely wrong, incorrect. It should be BHAI, ভাই, it's not ভাই। If I সে ভাই, তাহলে এটা আরেকটা শব্দ হয়ে গেল। ঠিক তেমনি আমরা যদি আরেকটি উদাহরণ দেখি, সা যা, বাংলায় যে বর্ণটি আছে চ এবং ছ, অনেক সময় ছয়ের সাথে অনেকে এটাকে মিল করে, বাট ছ is completely different. তো সা এবং জায়ের যে প্রবলেমটা হয় অনেক সময়, ধরুন যে শব্দটা যদি হয় in case of, CASE, তখন অনেকে এটাকে বলে যে কেজ, ইন কেজ অফ, তো এখানে ওরা ভুল করে, সো এখানে হবে ইন কেস। বা ধরুন আরেকটি শব্দে প্রবলেম হয় যেটাকে বলে অ্যাফ্রিকেটস, চা এবং যা, বাংলায় জায়ের ইকুইভ্যালেন্ট নাই, যা সাউন্ডটা যেমন আমরা যদি বলি যে দুটি শব্দের উদাহরণ দিলে বোঝা যাবে, ব্রিজ মৃদুমন্দ বাতাস একটা যেটা বলে, আর একটা হলো ব্রিজ। তা আমাদের যা সাউন্ডটা আমরা ব্রিজ যখন বলি তখন আমরা যা সাউন্ডটা বলবো, আর যখন বাতাস মৃদুমন্দ বাতাস ব্রিজ। এই বিষয়গুলি যদি শিক্ষার্থীরা একটু মনোযোগ দেয় এবং শিক্ষক যদি এই বিষয়গুলিকে পড়ানোর সময় ক্লাসরুমে একটু এই ডিফারেন্সগুলি যদি একটু ধরিয়ে দিতে পারে, তাহলে শিক্ষার্থীদের জন্য এটা অনেক উপকার হয় এবং তারা এটা ভালোভাবে আয়ত্ত করতে পারে সহজে।
কিন্তু আমরা যদি বলি বাংলাভাষী শিশু, সে যেভাবে ওষ্ঠধ্বনিগুলো উচ্চারণে অভ্যস্ত বা অন্য ধ্বনিগুলো উচ্চারণে অভ্যস্ত, তখন যদি অন্য ভাষীর যে শব্দগুলো আছে, যেটা ইংরেজিতে আপনি বললেন যে প ফ ব ভ, বাংলার মতো আমরা করি না, ওখানে দন্তষ্ঠ হয়ে যায়, দাঁত এবং ঠোঁট একসাথে ব্যবহার হয়। আসলে এ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? আমি বলছি যে অভ্যস্ততাই তো বড় ব্যাপার এখানে।
আমাদের শিশুরা যখন ইংরেজি শেখে, 5-6 বছরও ধরেন যখন শেখে, তখন তার কিন্তু বাংলা ভাষাটা তার অলরেডি আয়ত্ত চলে আসছে, সে কিন্তু বলছে, সে বুঝতে পারছে। তাহলে তার যে বাংলা ভাষার যে নলেজটা, এটাকে যে আমরা যে লিঙ্গুইস্টিক ফ্যাকাল্টি বা লিঙ্গুইস্টিক রিপার্টর, এই জিনিসটা ইংরেজির সাথে এটা কানেকশন করিয়ে দেওয়াটা খুব জরুরি। যেমন ক্লাসে শেখানোর সময় যে আমাদের যেমন ইংরেজি বলার ক্ষেত্রে একটা বড় প্রবলেম হলো যে ভয়, অ্যাংজাইটি। যে আমাদের ক্লাসে অনেক সময় শিক্ষকরা যেটা বলেন যে বাংলা বলা যাবে না, ইংরেজিতেই বলতে হবে। তো ওই ভয়ে তো সে মুখই খুলবে না। কনসেপ্টটা ভালোভাবে বোঝানোর জন্য বাংলা অ্যালাউ করা উচিত। আরেকটি বড় প্রবলেম যেখানে হয় ব্যাকরণগত দিক থেকে, যেমন ধরুন যে বাংলা ভাষাভাষীদের একটা বড় গ্রামাটিক্যাল প্রবলেম হলো third person singular number, subject verb এগ্রিমেন্টে, যে সাবজেক্ট যদি third person singular number he she it হয়, তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে। বাংলাতে এটা চেঞ্জ হয় না, সুতরাং এই কারণে ভুল করে।
যারা ভাষা শেখান এবং যারা ভাষা শেখে, উভয়ের ক্ষেত্রেই যে দ্বিতীয় ভাষা শেখার ক্ষেত্রে প্রথম ভাষার সাথে বা তার মাতৃভাষার সাথে যতটুকু পার্থক্য আছে সেগুলো যদি ঠিকমতো চিহ্নিত করা যায়, তাহলে দ্বিতীয় ভাষা শেখার কাজ অনেক সহজ হয়ে যায়। বাংলা ভাষায় এমন কিছু শব্দ রয়েছে যেগুলো উচ্চারণে শুনতে একই রকম লাগে, কিন্তু সেগুলোর মধ্যে অর্থের ভিন্নতা রয়েছে। এ ধরনের শব্দের উচ্চারণের ক্ষেত্রে কী ধরনের সতর্কতা জরুরি তা নিয়ে বলার জন্য আমাদের সঙ্গে আছেন আবৃত্তি শিল্পী, আবৃত্তি প্রশিক্ষক এবং সংবাদ উপস্থাপক লুলুয়া ইসহাক মুন্নী। আপনার কাছে আমরা জানতে চাইব যেগুলো সমুচ্চারিত কিন্তু ভিন্নার্থক শব্দ, এ ধরনের শব্দের উচ্চারণে কী ধরনের সতর্কতা জরুরি?
কিছু কিছু শব্দ আছে যে শব্দগুলো আমাদেরকে খুব খেয়াল রেখে বলতে হবে। যেমন চন্দ্রবিন্দু, এই শব্দগুলো, এই বর্ণগুলো যেই বাক্যগুলোর উপর আছে সেই বাক্যগুলো যদি আমরা খেয়াল করে না পড়ি তখন একটা আলাদা অর্থ প্রকাশ করে, যে আমি যেই অর্থটা প্রকাশ করতে চাচ্ছি সেই অর্থটা কিন্তু প্রকাশ করে না। বাঁশি, বাঁশি, বংশীর কথা বলছি, সেইটাতে আমি নেজাল আসলো না আবার, হ্যাঁ, বাঁশি, তখন কিন্তু আমার ওই শব্দটা কিন্তু পচা বাঁশি সেটা শোনা যাবে। আবার যেমন কাদা কাঁদা, হ্যাঁ, এইখানে হচ্ছে যেটা হচ্ছে কাদা সেটা হচ্ছে কর্দাক্ত, যেটা আমরা কাদামাটি। আবার যেটা হচ্ছে চন্দ্রবিন্দু আছে সেটা হচ্ছে কান্নাকাটি বোঝায়। তো আবার যেমন পানি এবং নদী, যেমন পানি শব্দটা চট করে বলছি ই প্রত্যয় পানি, কিন্তু নদী বলার ক্ষেত্রে নদী, যেমন একটা কবিতার লাইন আছে নদী তুমি কোন কথা কও, তো এইখানে হচ্ছে ই প্রত্যয় যেটা সেটাতে দীর্ঘই যেটা সেটা একটু দীর্ঘায়িত করে বলতে হবে। আমাদের আরও কিছু বর্ণ আছে যেমন চরকি, চরকি একটা হচ্ছে বলছি যে সে কি চোর, আরেকটা হচ্ছে চরকি যেটা নাগরদোলা। আবার হতে পারে বধূ, বধূ। এখানে বেশিরভাগ ক্ষেত্রে যেমন চন্দ্রবিন্দু দিয়ে যেই বধূটা থাকে তখন অনেকেই ভুল করে। তো এই যে শব্দের অর্থগুলো না জানলে কিন্তু অর্থটাই আলাদা হয়ে যায়।
এ ধরনের উদাহরণ যখন আমরা বলি তখন একই সঙ্গে খেয়াল করার বিষয় তো থাকে কিছু অল্পপ্রাণ এবং মহাপ্রাণ ধ্বনি, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। মহাপ্রাণের আগের শব্দটা সবসময় একটু টেনে ড্রল করে বলতে হয়। যেমন মেঘ, ভালো থেকো মেঘ, মিটি মিটি তারা ভালো থেকো। এখানে যদি ভালো থেকো ভালোটা না টেনে বলি তাহলে ওখানে শোনা যাবে মাইক্রোফোনে ভালো থেকো। তারপরে ভালো থেকো ধান, ভাটিয়ালি গান, ভালো থেকো। এখানেও একই রকম যে শুনতে পারা যাবে যে দান, ধান আর শোনা যাচ্ছে না। হ্যাঁ, আবার ভালো থেকো মেঘ, মেঘটা কিন্তু হারিয়ে যাবে, তখন হবে মেঘ। যেমন আমি ভাত খাবো, তখন শুনতে পারা যাবে আমি ভাত খাবো। ওষ্ঠজাত বর্ণ যেমন প, ফ, ব, ভ, ম বর্ণগুলোর ক্ষেত্রে যখন আমরা বাই লিপসে উচ্চারিত এই শব্দগুলো ওষ্ঠজাত বর্ণ, তো এগুলো উচ্চারণ ক্ষেত্রে দুই ঠোঁটের সংস্পর্শে উচ্চারণ করতে হয়। এবং নামের ক্ষেত্রে বা ইংরেজি ফার্সি, যেমন ফার্সি, তখন কিন্তু বাই লিপসে হয় না। নামের ক্ষেত্রেও যেমন ফাতেমা এভাবে বলবো না, তখন বলবো ফাতেমা। তো এরকমই ফুলফিল, ফুটবল, এগুলো হচ্ছে ইংরেজিটা মুখ খুলে বলতে হবে এফ। যেমন বাংলার ক্ষেত্রে হচ্ছে বাই লিপসে। এই বিষয়গুলো শিক্ষার্থীদের খেয়াল রাখা জরুরি।
এবং একই সঙ্গে আমরা দেখলাম যে আমাদের শব্দগুলো যেগুলো একই রকম উচ্চারণ শোনায় সেগুলো কিন্তু অর্থের দিক থেকে অনেক ক্ষেত্রেই আলাদা। যেমন আমরা কুল ব্যবহার করছি হ্রস্বউকার দিয়ে, আবার কুল দীর্ঘউকার দিয়ে ভিন্ন অর্থ প্রকাশ করে। কিন্তু যখন কবিতা আবৃত্তিতে ব্যবহৃত হয় কিংবা আমরা যখন গদ্য পড়ি বা অন্য কোনো ক্ষেত্রে শব্দগুলো ব্যবহার হয়, সেগুলো বলার ক্ষেত্রে ভিন্নতা আছে কি না সেটা বুঝতে হবে আমাদের সেই লেখার বিষয়ের দিক থেকেও। ফলে আমাদের আবৃত্তি এবং উচ্চারণ তখন আরও সুন্দর হবে। শব্দের গল্প পর্বে আজকে আমরা নতুন একটা শব্দ নিয়ে কথা বলবো, সেটি হলো হন্যে হয়ে খোঁজা। এটি বাংলা ভাষায় ব্যবহৃত হয় বাগধারা হিসেবে। এখন এই বাগধারার মধ্যে ব্যবহৃত শব্দ হলো হন্যে, এর অর্থ কী? অনেক সময় এরকম কিছু শব্দ আমাদের কাছে বিদঘুটে বা অচেনা মনে হয়, কিন্তু মূল শব্দ যদি আমরা চিন্তা করি তাহলে অর্থটা বুঝতে অনেক বেশি সহজ হয়ে যায়। হন্যে শব্দটি এসেছে হনন থেকে। এই হনন মানে হলো হত্যা। যখন শিকারী কোনো প্রাণীকে শিকার করার উদ্দেশ্যে ধাওয়া করেন তখন সেই প্রাণী প্রাণ নিয়ে ছুটে পালায়। তখন প্রাণীটির মধ্যে কোনো দিক বিদিক জ্ঞান থাকে না। এই যে প্রাণী যেভাবে ছুটে চলে সেটিকে আমরা বলছি যে হন্যে হয়ে ছুটে চলা। একইভাবে সেই শিকারী প্রাণীর মতো মানুষ যখন কোনো কিছু খুঁজতে থাকে বা কোনো কাজ দিক বিদিক হারিয়ে করতে থাকে তখন আমরা সেই হন্যে শব্দটার প্রয়োগ করে থাকি। এবং বাগধারায় এরকম তন্ন তন্ন করে খোঁজাকে বা এরকম দিকবিদিক হারিয়ে জ্ঞানশূন্য হয়ে কোনো কিছুর অনুসন্ধান করাকে আমরা বলি হন্যে হয়ে খোঁজা। বানান নিয়ে আজকের পর্বে কথা বলার জন্য আমাদের সঙ্গে আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক গওহর গালিব। বাংলা বানানে আমরা কখনো দন্তন্য ব্যবহার করি এবং কখনো মূর্ধন্য ন ব্যবহার করি। তাই এই যে দুই রকম নয়ের যে ব্যবহার, দ্বিধা হয় আমাদের, এবং অনেকেই বলে থাকেন যে দুইটা নয়ের তো দরকার নেই। তাহলে কোনো নিয়ম আমাদের জানাতে পারেন কি না যে যাতে আমাদের ব্যবহারে ভুল আগের চেয়ে কম হয়?
আমরা নানাভাবে বাংলা বানান নিয়ে আমরা বিব্রত হয়ে থাকি এবং এটা প্রয়োজন অফিস আদালত থেকে শুরু করে সব জায়গায় বানান সতর্কতা। দুই রকমের নয়ের ব্যবহার আমাদের বাংলা ভাষায় আছে। একটি মাত্রা সহ ন, মাত্রা ছাড়া ন, যেটাকে আমরা মূর্ধন্য ন বলছি, আবার দন্ত ন বলছি। আমাদের হর হামেশাই এই ন ব্যবহারের কোনো সুযোগ নেই। আমাদের কিছু নিয়ম নীতি আছে। এই নিয়ম নীতিগুলো একটু সতর্কতার সঙ্গে মেনে চললেই আসলে আমাদের ব্যবহারের জায়গায়, প্রয়োগের জায়গায় সমস্যা হওয়ার কথা না। যেমন একটি উদাহরণ দেওয়া যেতে পারে, রি র স, এসবের পর সাধারণত মূর্ধন্য হয়, মানে মাত্রা ছাড়া ন হয়। কৃষাণ, পরাণ, এই বানানগুলোর ক্ষেত্রে আমরা দেখছি। আবার অন্য ক্ষেত্রে আমরা কখন মাত্রা সহ ন ব্যবহার করব, মাত্রা ছাড়া ন ব্যবহার করব, সেক্ষেত্রে দীর্ঘদিন থেকে যদি আমরা একটি ভুল বানানে অভ্যস্ত হয়ে যাই, সেখানে কিছু তারতম্য তৈরি হয়ে যায়। যেমন আমরা ক বর্গীয় যে ধ্বনিগুলো আছে বা বর্ণগুলো আছে, প বর্গীয় যে বর্ণগুলো আছে, অন্তস্থ, অন্তস্থ হ, এসবের পর সাধারণত কোনো শব্দ আসলে তারপর হচ্ছে মূর্ধন্য ন বসে বা মাত্রা ছাড়া ন বসে। যেমন অপরাহ্ন, গৃহিণী, এই শব্দগুলোকে আমরা মূর্ধন্য ন দিয়ে লিখব। কিন্তু অনেক সময় ব্যবহারের ক্ষেত্রে আমরা ভুল যখন অভ্যস্ত হয়ে যাই, তখন কোথায় কোন ন ব্যবহার করব সেটি আমরা আসলে খেয়াল করি না। সমস্যাটা হয়ে যায় যুক্তবর্ণ ব্যবহারের ক্ষেত্রে কখন দন্তন্য বা মূর্ধন্য হবে এই খেয়ালগুলো আমরা করি না। উদাহরণ হিসেবে ট, ঠ, ড, ঢ, এই যে আমরা বলছি, এর সামনে যখন দন্তন্য ব্যবহার করছি, এটি যদি পরবর্তীকালে কোনো যুক্ত বর্ণ তৈরি করে, তখন সেই দন্তন্য মূর্ধন্য হয়ে যাবে। যেমন কণ্টক, কণ্ঠ, এক্ষেত্রে। আবার শুধুমাত্র মূর্ধন্য ব্যবহার করেই আমরা সতর্ক থাকবো এরকম না। অনেক সময় খেয়াল করতে হবে যে কখন মূর্ধন্য বাদ যাবে, আবার দন্তন্য থাকবে। যেমন ত, থ, দ, ধ, এই চারটি বর্ণের পরে যদি পূর্বে যদি দন্তন্য থাকে এবং সেটি যদি যুক্ত বর্ণ তৈরি করছে, তখন কিন্তু আবার সেখানে মূর্ধন্য না হয়ে দন্তন্য হবে। যেমন দন্ত, তদন্ত, এই শব্দের ক্ষেত্রে কিন্তু আমরা দন্তন্য ব্যবহার করব। এরকম নানাবিধ নিয়ম নীতি আছে। একটু হ্যাঁ
এবং আপনি তো বলছিলেনও যে বাংলা বানান আসলে খুব ধ্বনি বৈজ্ঞানিক পদ্ধতি মেনে চলে, ফলে তথ দ ধ এগুলো যেহেতু দন্তধ্বনি, তার সাথে দন্তন্বয় যুক্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে ব্যবহার করে একটু সতর্কতা অবলম্বন করলে আমাদের আসলে সমস্যার কথা না। এটি আসলে বাধ্যবাধকতার কোনো বিষয় না, এটি হচ্ছে আমাদের একটি শৃঙ্খলা, ভাষাভিত্তিক শৃঙ্খলা। কারণ আমাদের একটি ঐতিহ্য রয়েছে, নিয়ম রয়েছে, ফলে আমাদের এই বিষয়গুলো একটু সতর্কতা অবলম্বন করা উচিত। বিশেষ করে যারা অফিসিয়াল কাজ করছেন, অফিসের সঙ্গে সম্পৃক্ত, চিঠি তৈরি করছেন, প্রজ্ঞাপন তৈরি করছেন, বিজ্ঞাপন তৈরি করছেন, তাদের এই বিষয়গুলো একটু সতর্কতার সঙ্গে মেনে চলা উচিত। অন্যদিকে শিক্ষার্থীদের কথাও যদি বলি, সেটার সঙ্গে ভালোভাবে পরীক্ষায় অবতীর্ণ হওয়া, নম্বর পাওয়ার বিষয়, সব ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো খুবই জরুরি। ফলে কোথায় আমরা দন্তন্য কিংবা মূর্ধন্য ব্যবহার করব এই সংক্রান্ত যদি একটু সতর্কতা অবলম্বন না করি, তাহলে ভাষার প্রতি যেমন শ্রদ্ধা আমাদের দেখানো হচ্ছে না ঠিকঠাক, তেমনি নিজের অর্জনগুলো ম্লান হয়ে যাচ্ছে।
বানানের যে রূপান্তর তার একটি ধরন এখানে উল্লেখ করা প্রয়োজন আছে বলে মনে করি। যেমন একসময় আমরা ভান্ডার, ঠান্ডা, লণ্ঠন এসব বানান মূর্ধন্য ন দিয়ে আমরা ব্যবহার করতাম বা লিখতাম, কারণ মূর্ধন্য ধ্বনির সাথে মূর্ধন্য ন হয়। কিন্তু একই সঙ্গে আমাদের নিয়ম বলছে যে বিদেশি শব্দের ক্ষেত্রে কিংবা অতৎসম শব্দের ক্ষেত্রে আমরা মূর্ধন্য ব্যবহার করব না, সেখানে দন্তন্য ব্যবহার করতে হবে। ফলে এই শব্দগুলো অতৎসম এবং বিদেশি বলে এখন ভান্ডার, লণ্ঠন, ঠান্ডা এসব শব্দ দন্তন্য দিয়ে লেখা হচ্ছে।
আজকের পর্বে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো প্রুফ রিডিং বা প্রুফ সংশোধন। প্রুফ সংশোধন বলতে কি বোঝায়, এর কাজ কি, কি কি ধরনের চিহ্ন আমরা ব্যবহার করি, এসব কিছু নিয়ে আমরা শুনব। আমাদের সঙ্গে আছেন বাংলা একাডেমির উপপরিচালক কুতুব আজাদ। প্রুফ রিডিং বলতে কি বোঝায় বা প্রুফ সংশোধন বলতে কি বোঝায় এবং এর কাজটা কি বা প্রয়োজনটা কোথায়?
মুদ্রণগত ত্রুটি বিচ্যুতি সংশোধন করাটাকেই আমরা প্রুফ হিসাবে চিহ্নিত করে থাকি। আদিযুগ থেকেই প্রুফ রিডিংয়ের প্রচলন ছিল। তো আগে যেরকম লেটার প্রেস ছিল, সেই লেটার প্রেসের পরে এখন প্রযুক্তির উন্নতির ফলে এখন ডিটিপি, সিটিপি হলো কম্পিউটার টু প্লেট। সেখানে এখন কাগজের মধ্যেই আমরা কম্পোজ করি, তারপরে সেইটা চূড়ান্তভাবে ট্রেসিং হয় কিংবা সিটিপিতে যে ইয়েটা হয় কম্পিউটার থেকে প্লেট, সেটা চূড়ান্তভাবে আমরা মুদ্রণ করি। এবং প্রযুক্তিগত উন্নতির ফলে অনেক সহজ হয়ে গেছে। সেই সহজের ফলে আমরা অনেকগুলো পর্ব অতিক্রম করে তারপর বই ছাপাতে আমরা যাই। প্রুফ রিডিংয়ের কয়েকটা পর্যায় আছে, ফার্স্ট প্রুফ, সেকেন্ড প্রুফ কিংবা থার্ড প্রুফ। তো প্রথম প্রুফে ম্যানুস্ক্রিপ্ট যদি থাকে কিংবা যদি কম্পোজ করার কোনো ম্যাটার থাকে, সেই কারেকশনটা একজন প্রুফ রিডার করেন। তারপরে সেকেন্ড প্রুফে সেই প্রথম প্রুফের কারেকশনটা দ্বিতীয় প্রুফে সংশোধন করা হয় এবং পরে যে ফাইনাল প্রুফ বা মেকআপ প্রুফ বা প্রি প্রেস প্রুফ যেটাই আপনি বলি, সেখানে বইয়ের চূড়ান্ত যে বিষয়গুলো নির্ধারণ করা হয়।
এখন আপনি যে তিনটা প্রুফের কথা বললেন, এটি কি একই ব্যক্তি করে থাকেন নাকি একাধিক ব্যক্তিও করতে পারেন?
পাশ্চাত্যে আসলে একাধিক ব্যক্তি প্রুফ করে থাকেন একটা বইয়ের বা একটা পাঠের, কিন্তু আমাদের দেশে যেহেতু আর্থিক যে বিষয়টা থাকে, প্রকাশকদের অত সচ্ছল থাকেন না বা তারা এটাতে এত টাকা লগ্নি করতে চান না বলে একই লোক, একজন প্রুফ রিডারই সেই একাধিক প্রুফ দেখে থাকেন। যদিও সেটা আসলে কয়েকটা চোখ দিয়ে দেখাটাই খুব শোভন এবং সেটা মানসম্পন্ন হয় আর কি।
এবং যদি কোনো প্রতিষ্ঠান এরকম কাজ করে থাকে, তাহলে তিনটা প্রুফ দেখার জন্য যদি তিনজন ব্যক্তি কাজ করেন, তাহলে তাদের বানান রীতি এবং ওই প্রতিষ্ঠানের যে ভাষা রীতি, সেক্ষেত্রে তাদের তো একই রকম জ্ঞান থাকা দরকার রয়েছে।
হ্যাঁ, কোরআনের তিনটা বানান আছে, কিন্তু আমি যখন একটা টেক্সটের জন্য আমি একই রকম বানান ব্যবহার করি উদ্ধৃতি চিহ্নের বাইরে, সেরকম বানান প্রুফ সংশোধনের যে বিষয়টা দেখা হয়, যেমন বিরাম চিহ্নের যে বিষয়টা দেখা হয়, জ্যোতিচিহ্ন বা বিরাম চিহ্ন, তারপর দেখা হয় বানানের শুদ্ধ বানানটা দেখা হয়, তারপর মার্জিন দেখা হয়। আর চূড়ান্ত পর্যায়ে আরেকটা যেটা যে আমাদের যেখানে এখানে যেটা ঘটে, এডিটর্স প্যানেল বলে কিছু খুব একটা থাকে না বিভিন্ন প্রকাশনা সংস্থার, যেটা বাইরের প্রকাশনা সংস্থার পেঙ্গুইন, অক্সফোর্ড, ক্যামব্রিজের থাকে। আমাদের হয়তো ইদানিং ইউপিএল কিংবা মাওলা ব্রাদার্স বা নতুন যে বাতিঘর, এদের হয়তো নিজস্ব একটা এডিটর্স প্যানেল আছে এবং প্রফেশনাল প্রুফ রিডারও আছে, এবং সেই কারণে তারা প্রুফ রিডারের পার হয়ে এডিটরকেও সেই জিনিসটা দেখায়। কিন্তু সাধারণ প্রকাশক তাদের আসলে সম্পাদক বলে কিছু থাকে না, এবং সেই কারণে লেখক এবং প্রকাশকের মধ্যে ব্রিজ হিসেবে কাজ করে কিন্তু আমাদের দেশগুলোতে প্রুফ রিডাররাই, যদিও সেই মর্যাদাটা তারা এখানে ওইভাবে পান না। প্রুফ রিডিংয়ের কনসেপ্টটা কিন্তু আসলে ইংরেজি থেকেই আসছে, শিকাগো ম্যানুয়াল কিংবা অক্সফোর্ডের যে এসেনশিয়াল গাইড ম্যানুয়াল, সেখান থেকে প্রুফ রিডিংয়ের কনসেপ্টটা আসছে। এবং আমরা কিন্তু সেই ইংরেজির ঘরানার ধারণা মাফিকই আমরা বাংলা প্রুফটা ওইভাবে দেখে থাকি। এবং আমরা যে সাইনগুলো ব্যবহার করি সেই সাইনগুলো কিন্তু সব ইংরেজি সাইনই আমরা ব্যবহার করি। আমরা কোনো কিছু বাদ দেওয়ার জন্য কিন্তু আমরা ডি লিখি, মানে ডিলিট। আবার যখন দুইটা জিনিস একসাথে করার জন্য কিন্তু আমরা এরকম যোগ চিহ্ন, ইয়ে চিহ্ন দিই, উপরে নিচে চিহ্নতে, হ্যাঁ সংযুক্ত চিহ্ন দিই।
উপরে এবং নিচে একটা দাগ দেই, দাগ দিয়ে সংযোগ চিহ্ন বোঝায়।
সেগুলো প্রুফ রিডিং করে জেনারেল কিছু চিহ্ন আছে, স্পেস, ডিলিট, তারপরে একসাথে যুক্ত করা। আর কিছু চিহ্ন আছে মার্জিনের, যে আমরা ডান দিকের মার্জিন, বাম দিকের মার্জিন। আবার কিছু জিনিস আমরা করি যে ফন্ট ঠিক আছে কিনা, যে একই লেখায় একাধিক ফন্ট কিংবা একাধিক পয়েন্ট ব্যবহৃত হয়েছে কিনা, কিংবা প্যারা ঠিকভাবে হয়েছে কিনা, আমরা সেটাও দেখি। আর আমরা দেখি যে আরেক জায়গাতে যে অনেক সময় দেখব ইটালিক করি আমরা কোনো জিনিস ইয়ে দেখার জন্য, কোনো কবিতার নাম, গল্পের নাম, রবীন্দ্রনাথের বা কারো একজন বিখ্যাত মনীষী, সেই জায়গাতেও আমরা ইটালিক করা, বোল্ড করা, সেই বিষয়গুলোও কিন্তু ইংরেজির প্রচলনেই এখানে প্রচলিত চালু হয়ে আসছে।
এবং একই সঙ্গে যিনি প্রুফ সংশোধন করেন তাকে তো আরও কিছু জ্ঞান আসলে রাখতে হয়।
জি
হয়তো একটি কাব্যের নামের পাশে লেখা আছে কাজী নজরুল ইসলামের নাম, কিন্তু হয়তো সেটি অন্য কোনো কবির, এটিও তো দেখার প্রয়োজন হতে পারে।
জি জি হ্যাঁ, অবশ্যই দেখার বিষয় আছে। যেমন তাকে অনেকগুলো বিষয় তার, যেমন শব্দ বাক্য গঠন সম্পর্কে তার জ্ঞান থাকতে হবে, সঠিক বানান রীতি তার জানতে হবে, বিরাম চিহ্ন সম্পর্কে সে জানবে, ব্যাকরণগত জ্ঞান থাকবে, সাহিত্যিক জ্ঞান থাকবে, ইভেন তার যে শিক্ষাগত যোগ্যতা মিনিমাম স্নাতক হওয়া উচিত।
এখন যদি কোনো প্রতিষ্ঠান কাউকে প্রুফ রিডার হিসেবে নিয়োগ করে, তাহলে কি তার পরীক্ষা নেওয়ার প্রয়োজন আছে কিনা?
জি, তার অভিজ্ঞতাটা এখানে খুবই কাজের। আমাদের এখানে দেখা যায় যে অনেকের খুব প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই, কিন্তু সে বা বাংলা একাডেমি বা বড় বড় প্রতিষ্ঠানের বা বিশ্বভারতী যদি বাইরের কথা বলি বা পেঙ্গুইনের সেই প্রুফের সাথে জড়িত, সেক্ষেত্রে তার শিক্ষাগত যোগ্যতার ওই মিনিমামটার দরকার আছে, যেটা বললাম স্নাতক, কিংবা অভিজ্ঞতাটা এখানে গুরুত্বপূর্ণ। এবং তার সাথে আসলে যেটা হয় যে সে কাজ করতে করতে অনেক বড় বড় মানুষের যে পাণ্ডুলিপি বা ম্যানুস্ক্রিপ্টের সাথে সে পরিচিত হয়, সেই কারণে তার ওই শিক্ষাটা ওইভাবে তার তৈরি হয়ে যায়। হয়তো বই না পড়লেও সে অনেক সময় প্রাতিষ্ঠানিক শিক্ষা তার নাই, কিন্তু অন্যভাবে তার এক ধরনের শিক্ষা তার।
এবং এক্ষেত্রে তো তিনি ব্যবহার করবেন যে সর্বশেষ যে অভিধান, বিশেষ করে বাংলা একাডেমির অভিধান, সেটি তো অনুসরণ করবেন বানানের ক্ষেত্রে।
জি জি, সে বানানের যে নিয়ম রীতিগুলো, যে যেমন আপনি যদি বলেন বাংলা একাডেমি, আগে বাংলা একাডেমি দীর্ঘিকার দিয়ে লেখা হতো, এখন রস্বীকার দিয়ে লেখা হয়। সুপ্রিম কোর্ট আমরা যদি ইংরেজি বানানে লিখি রস্বীকার দিয়ে, কিন্তু আমরা সুপ্রিম কোর্ট লিখি দীর্ঘিকার দিয়ে লিখতে হবে। কেন লিখতে হবে? সেক্ষেত্রে তাদের একটা আইনের মাধ্যমে প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে। এরকম অনেক যে
মানে প্রাতিষ্ঠানিক নামের ক্ষেত্রে পরিবর্তন করা যাবে না।
যাবে না, সেখানে আইনে যেটা আছে সেটাই করতে হবে। এরকম কৌশলগত বা যেগুলো জিনিসগুলো আছে সেগুলো তার মাথায় রাখতে হবে এবং সেই বিষয়গুলো তার নজরে আনতে হবে। এবং এই বিষয়গুলো আমাদের দেশে আসলে অনেক সময় সম্পাদক থাকে না বলে সে সরাসরি লেখককে ওই তার নজরে এই জিনিসগুলো আনে যে আপনি এই জিনিসগুলো ঠিক করে দেন।
আজকের পর্বে আসলে প্রুফ সংশোধনের মধ্য দিয়ে আমরা দেখলাম শুধু বানান সম্পর্কিত জ্ঞান থাকলেই হয় না, একই সঙ্গে ভাষার রীতি, ভাষার প্রয়োগ এ বিষয়ক তার ধারণা থাকা দরকার এবং অনেক ক্ষেত্রেই বাড়তি কিছু জ্ঞানেরও প্রয়োজন হয় যাতে চূড়ান্তভাবে মুদ্রিত রূপে কোনো ধরনের ভুল বা ত্রুটি না থাকে।
বাংলা ভাষা অনুষ্ঠানের আজকের পর্ব এ পর্যন্তই। আশা করি আজকের পর্বের বিভিন্ন অংশগুলোর মধ্য দিয়ে এবং আলোচনাগুলোর মধ্য দিয়ে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং ভাষা সম্পর্কিত বিভিন্ন জ্ঞান এবং ভাষার প্রয়োগের বিভিন্ন দিক আপনাদেরকে আরও বেশি সচেতন করেছে ভাষার প্রয়োগে। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই আমরা শেষ করছি।